আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কোথা থেকে আসছেন?
আমরা মুন্সিগঞ্জ আছি, ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, কয়জন আসছেন?
তিনজন আছি।
তিনজন। আপনি আসছেন? আপনার নাম?
মজিবর হোসেন।
আচ্ছা, আরেকজন কোথায়?
ইমনের মাসে
এই পাশে আছে।
এই যে
আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম কি ভাই?
সালাম। আসলাম
আসলাম ভাই। আসছেন কোথা থেকে?
মুন্সিগঞ্জ বিক্রমপুর।
মুন্সিগঞ্জ থেকে আসছেন। এই এত দূর থেকে আসলে এখানে কিভাবে আসলেন?
আপনার ভিডিও দেখে আসলাম।
ভিডিও দেখে? আচ্ছা, ভিডিও দেখে তো আসছেন, ভালো কথা। আসার পরে কেমন মনে হচ্ছে, খারাপ লাগতেছে নাকি?
না না, খারাপ লাগতেছে না, আয়াতের মধ্যে আছে।
মোটামুটি ভালো লাগতেছে। থাকা খাওয়া কোনো সমস্যা হয় নাই তো এখানে? বা ভাঙ্গুড়ার মানুষের আচার ব্যবহারে কোনো?
আমার ওই ভাই বিদেশ থাকে, আমার খালি বিদেশ থাকে জ্বালায়। আমি এই প্রতিবন্ধীরা দেখছি, আর জামু হ্যাঁ সে আইলাম, আল্লাহ নাম লিয়া কালকা মেলা দিছি, আজকে আইলাম।
দেশের বাইরে ছিলেন?
চারটা লেছি।
দেশের বাইরে ছিলেন?
হ্যাঁ, দেশের বাইরে।
আচ্ছা, কোন দেশে ছিলেন?
আমি আসছিলাম বাইরে।
বাহরাইন। আবার কি চলে যাবেন?
না, চলে যাব না,
তো এই যে প্রবাস থেকে এসে যে গাভীর খামার করার চিন্তা ভাবনা করছেন, তো মোটামুটি আসলে কতটুকু লাভবান হতে পারবেন এই ডেইরি সেক্টরে?
বাইরে চলে যাব। আল্লাহ যদি দেয়, আল্লাহর উপরে নির্ভর।
তিনজন আইছে, জামাই
আচ্ছা, সবই আল্লাহর ইচ্ছা।
এ মামা,
আসলে আল্লাহ যদি চায় গরুর খামার করে মোটামুটি লাভবান হওয়া যায় যদি সঠিকভাবে করা যায়।
তিনজন আসছে।
তো যেহেতু আপনারা তিনজন আসছেন আর এখন এই অবস্থায় শরৎনগর হাটে আছেন আপনারা, হাটের পরিবেশটা কেমন মনে হচ্ছে? কতগুলো গাভী নেওয়ার চিন্তা ভাবনা করছেন?
চারটা নিছি।
চারটা নিছেন অলরেডি? আচ্ছা, এই চারটা, এই পাশের চারটাই?
একটা, দুইটা,
তিনটা, চারটা। আচ্ছা, এই চারটা গরু নিয়ে নিয়েছেন অলরেডি রফিকুল মামার এখান থেকে। আচ্ছা, তো মোটামুটি এই যে চারটা গাভী নিলেন মুন্সিগঞ্জ থেকে এসে, চারটা গাভীর দাম কত পড়ছে?
5.5 লাখ 6 লাখ
একবারে কত টোটাল এখনো যোগ করা হয় নাই না? আচ্ছা, তো চারটা গাভী যে কিনলেন, তো রফিকুল মামা আসলে ওনারা তো দেখেন প্রবাসে ছিল, ভাই ব্রাদার নিয়ে আসছে, দেশের ভাইও সবাই মিলে এসে কিন্তু সরাসরি নিল। এই যে আমার আসলে ভিডিও করাটা মনে হচ্ছে কি আজকে আমার সার্থকতা আছে যে আপনারা এই যে সরাসরি আসছেন, এসে দেখে শুনে যে চারটা গাভী নিচ্ছেন, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর বিশেষ করে আমার প্রবাসী ভাই যেহেতু দেশের বাইরে ছিল, অনেক কষ্ট করে, কষ্টের টাকা।
এ ভাই তো গরু সম্পর্কে অনেক বোঝে, ইনিও আমাদের মতো বোঝালো, বুঝছেন?
আচ্ছা,
আমি তো আপনিও বলেন যে আইসে সরজমিনে দেখে নেওয়াই ভালো, আমিও বলে দেই যে আপনারা দেখে গাভী গরু যদি কাছে এসে দেখে কেনেন তাহলে ঠকবেন না। ওনারা এখানে হাটে এসে দেখে কিনলে যে গরুটা আমার বাইরে কিনছে, কিনে এনে আমার কাছে রাখছে, এখানে তো কোনো সমস্যা না।
না,
উনি হাটের মধ্যে থেকে ওনার মন মতো করে কিনছে, আমার হেফাজতে রাখছে। এবার আল্লাহ ভালো করলে ওরা নিয়ে চলে যাবে, কোনো অসুবিধা নাই।
ও একটা বাইরের থেকে কিনছে।
একটা এই গরুটাই বাইরের থেকে আনছে, এতে এখানে তো কোনো বাধা নাই, কোনো ওনার 10 টাকা দিতেও হবে না কাউ।
আচ্ছা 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 আচ্ছা,
তাহলে এখানে বাইরে এখানে এসে নিজে এসে কেনা তো সুবিধা আছে, বুঝছেন?
অনেক সুবিধা।
হ্যাঁ, ওনার মনে করেন চেক করা, গাড়ি ভাড়া করা, নিয়ে যাওয়া, কেউ 10 টাকা চাবে না।
আমার মনে হয় যে
বিট বিট বোঝের গরু উঠাবে, কেউ 10 টাকা নেবে না, কোনো খরচ নাই তো।
আচ্ছা আচ্ছা, না আমরাও জানি যে যতদূর এই শরৎনগর হাট এমপি পুত্র মেয়র গোলাম হাসনাইন রাসেল ভাইয়ের তত্ত্বাবধানে হয়ে থাকে, এবং আমরা জানি যে এবং নিয়ম শৃঙ্খলা আইন শৃঙ্খলার মধ্য দিয়ে হাটটা পরিচালিত হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এ ফাঁক দিলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের হাটের খুব সুন্দর পরিবেশ।
এখানে কোনো রকমের চাঁদাবাজি নাই, হাবিজাবি এগুলো নাই। এগুলো এরকম কি কোনো কেউ চোখে পড়ছে যে হয়তো কেউ গরু কিনলেন এসে দুটা টাকা চাইলো, রসিদ ব্যতীত কোনো টাকা পয়সা নেওয়া হয় না কিন্তু এই হাটে।
না, এটা মনে করেন আপনি যেখান থেকে হাটে কিনলেই 600 টাকা, আপনি এটা করে 10 লাখ দিয়ে কিনছেন 600, এটা করে 5000 দিয়ে কিনছেন 600, লেখাতে রিসিভের দাম 600 টাকা, বাচ্চাও 600, 600 টাকা।
আচ্ছা, লেখাটা গরুও 600, বাচ্চাও 600, যেটাই কিনবেন 600 টাকা। আচ্ছা, তাতে আপনি মনে হয় সরাসরি বেচে মনে হয় খুব ভালো লাগছে ওনাদের কাছে নাকি?
না, তা তো অবশ্যই ওনারা ডাইরেক্ট এসে দেখে শুনে নিছে।
আচ্ছা
ওনারা এখন দোয়াবে, দোয়া গাড়িতে উঠে নিয়ে যাবে, গরুগুলো ভালো থাকবে।
আচ্ছা, প্রবাসী ভাই, গরু তো দেখছেন, বাটটাট সব দেখছেন তো, বাট সুস্থ সবল আছে কিনা এগুলো সব দেখছেন।
দেখে শুনে লইছি।
মাটি ফাঁক।
আচ্ছা, তো আপনাদের সকলের জন্য শুভকামনা থাকলো এবং আমার জন্য দোয়া করবেন। আমি তো ভিডিও কম দিয়ে থাকি আপনাদের, আপনারা হয়তো দেখেন যে ভাই ভিডিও কম দেয়, অনেকে কমেন্টস করে যে ভাই আপনি ভিডিও দেন না কেন। আমি তো ভিডিও দিতে চাই, কিন্তু চেষ্টা করি যে ভালো কিছু ভিডিও দেওয়ার। আর ভিডিও প্রতিদিন তো 2, 4, 5টা করেও দেওয়া যায়, কিন্তু আপনারা যেখান থেকে কিনে স্বাচ্ছন্দ্যে কিনতে পারবেন এরকম ভিডিওই তো আমাকে দিতে হবে। এজন্য আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু ক্ষুদ্র ক্ষুদ্র ভিডিও দিয়ে সহযোগিতা করার। আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে সঠিক ধারণাটা দিতে পারি, সে প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। মামা, ওনাদের যাতে কোনো সমস্যা না হয় একদম
না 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 মামা, আমি বলে দিছি, না না সমস্যা নাই।
গাড়ি পর্যন্ত উঠাই দিবেন। তো অনেক ধন্যবাদ।
উনি আল্লাহ ভালো করলে রাস্তায়ও আমাদের মনে করেন যত দূর মনে করেন সেতুর এপার পর্যন্ত আমাদের, আল্লাহ ভালো করলে কোনো যে কোনো অসুবিধা আমরা অসুবিধা নাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক দেখতেই পাচ্ছেন আসলে অনেক ভাইরা আসে বিভিন্ন জায়গা থেকে শরৎনগর পশুর হাটে। আপনারা চাইলে শরৎনগর পশুর হাটে এসে নির্বিঘ্নে নিশ্চিন্তে গাভী গরু সংগ্রহ করতে পারবেন। সে প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।